প্রিয় দর্শক মণ্ডলী, গাছপ্রেমী, গাছ ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমাদের এই নতুন এই প্রতিবেদনটি দেখতেছেন তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো গত অনেকদিন আগে, আজ থেকে চার পাঁচ মাস আগে আমি এই নটকল চারার ভিডিও দিয়েছিলাম। তখন তো ফুল ফল কিছু ছিল না। আপনারা বলছেন ভাই এগুলো বীজের গাছ, ফুল হবে কিনা ফল হবে কিনা কোনো এ নাই। এরপরেও আমি অনেকগুলো চারা বিক্রি করছি। তারপর আমি ফুল সহ একটি চারা বিক্রি করছি একজনের কাছে। আজকে আমি আবার আমাদের বাগানের মাঝে ঘুরতে আসলাম, দেখি যে কি অবস্থা। আমি ভিডিও অনেকদিন হলো দেই না, তো আজকে আমি এসে দেখি যে আমাদের বাগানে ফল ধরেছে। কিসের ফল? নটকল ফল। আপনারা যদি নটকল ফল চারা গাছ ক্রয় করতে চান আমাদের কাছ থেকে সরাসরি ক্রয় করতে পারেন। আমরা দেখিয়ে দিচ্ছি নরসিংদীর অরিজিনাল নটকল চারা গাছ ফল সহ। দেখতে পাচ্ছেন কিরকম কোয়ালিটিফুল গাছ। গাছের চেহারা খুব একটা ভালো হবে না, নটকল গাছের চেহারা জানেনি। নটকল গাছ সবসময় আপনার ছায়া জায়গায় হয়, রোদ জায়গায় হয় না। দেখুন এই যে এক ঝাড় আপনার ফল এসছে। প্রত্যেকটা গাছের থেকেই দেখবেন যে এরকম যখনই এ বাড়াচ্ছে তখন বুঝবেন যে এটা মাদার গাছ। অরিজিনাল মাদার গাছ যদি ক্রয় করতে চান আমাদের কাছে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সবসময় দেশের চৌষট্টি জেলাতেই মাদার গাছগুলো বিক্রয় করে থাকি। শুধু এই গাছই না, আমাদের কাছে আরো অনেক পরিসরে চারা গাছ রয়েছে। আপনারা যদি আমাদের কাছ থেকে অরিজিনাল নরসিংদীর নটকল গাছ ক্রয় করতে চান, মিষ্টি নটকল গাছ, বড় নটকল গাছ যদি ক্রয় করতে চান, আমাদের কাছ থেকে সরাসরি এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। তো আমি ভিডিওর ভিতরে উপস্থাপনের জন্য দুই এক মিনিট এরকম কথা বলি, পাশাপাশি আমি নিজেই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ছাদ বাগানে নিত্য নতুন বাগান প্রেমী ভাইয়েরা আছেন, সরাসরি আমাদের কাছ থেকে এই চারা গাছগুলো আপনারা ক্রয় করে নিতে পারেন দেশের চৌষট্টি জেলাতেই। এই যে দেখুন আর একটি গাছে দেখুন আর এক ঝাড় হচ্ছে চলে আসছে। এই যে এখানে একটা ঝাড় বের হচ্ছে, এই যে দেখুন এখানে ঝাড় বেরোচ্ছে, এখানে ঝাড় বাড়ছে। এই গাছে প্রত্যেকটা ঝুঁকড়ে ঝাড় হলে ঝাড় বাড়াবে, প্রত্যেকটা ডালে ডালে। আজ থেকে আমি এক মাস পরে যদি এই গাছটা যদি বিক্রি হয়ে যায় এর আগে, তাহলে আমি দেখাতে পারবো না, কিন্তু এখন থেকে এক মাস পরে যদি আমি এই গাছের ভিডিও দেই, গাছ ভরা শুধু নটকল থাকবে। হান্ড্রেড পার্সেন্ট শিওর গ্যারান্টি দিয়ে আমরা এই গাছগুলো বিক্রয় করতেছি। তো আমি নিজের হাতে পুরো বাগানটা আমি একটু দেখাচ্ছি, আপনারা অবশ্যই আমাদের ভিডিও দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
তো দর্শক বন্ধুগণ, আপনারা এতক্ষণ দেখলেন ফলসহ যে চারাগুলো, ওগুলো আমি দেখালাম। এবার আমি নিজ হাতে বাগানের আমাদের অনেকগুলো আরও নটকল গাছ আছে, এগুলো অরিজিনাল নরসিংদীর নটকল হবে। ফলসহ ফুলসহ চারা গাছ আমরা বিক্রয় করে থাকি ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা এই চ্যানেলটি নিয়ে আরও যেন এগোতে পারি, আমরা যেন আপনাদের মাঝে আরও এরকম নিত্য নতুন ভিডিও তুলে ধরতে পারি, সব থেকে ভালো মানের চারাগুলো যেন আপনাদেরকে দিয়ে দিয়ে দিতে পারি। আমি প্রথমেই বলি, আমি স্টুডেন্ট মানুষ, আমি পাশাপাশি এগুলো করি, তো আমার এগুলো ভালো লাগে। যদি আমার কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করতে চান, আমাদের অনিক নার্সারি থেকে চারা গাছগুলো ক্রয় করতে চান, সরাসরি আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। দেখতে পারতেছেন কত সুন্দর আকারে আমাদের এই বাগানে আমরা বেড সাইজ, আমার এগুলো একটাও মাটির ভিতরে নাই, সবগুলো বেড সাইজ নটকল চারা গাছ আছে, সবগুলো মাদার গাছ। প্রত্যেকটা গাছেতে ইনশাল্লাহ আস্তে আস্তে ফল আসবে। কিছু কিছু গাছে মিস্টেক খায়। তো আমাদের থেকে চারা গাছগুলো যদি ক্রয় করতে চান, এরকম মাদার গাছ, মাদার কোয়ালিটির চারা গাছ আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। তো আমি সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি, এখানে আমাদের আরও হচ্ছে ফলসহ চারা আছে, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি দেখবেন। এই যে সামনে গাছটি দেখতে পাচ্ছেন, এটা কোনো এক ভুলবশত পানি বা যে কোনো কারণে আমাদের হাতে মুকুল আসার পরেও গাছটি মারা গেছে। গাছটি পুরো গাছটি এখনও পুরোপুরি মারা যায়নি, এরকম হয় গাছে অনেক সময় চারা গাছে বিভিন্ন কারণে চারা গাছ মারা গিয়ে থাকে। তো দেখতে পাচ্তেছেন গাছটি মারা যাওয়ার পরেও আপনার এখানে ডাল আছে, আস্তে আস্তে হতেও পারে, গাছটি তো নিশ্চয়তা নেই। কিন্তু এই যে আমি সামনে নিয়ে যাচ্ছি, দেখুন এই যে এখানে দেখুন, এই যে নটকলার একটি গাছে ফল মুকুল চলে আসছে, এটা মুকুল। পাশাপাশি আমাদের বাগানে আরও ফলসহ আরও অনেকগুলা নটকল চারা গাছ রয়েছে, অরিজিনাল নরসিংদীর নটকল হবে এগুলা। তো দেখুন কত সুন্দর কোয়ালিটির গাছে, এগুলো গাছের হাইট হবে আপনাদের আট থেকে দশ ফিট বা ছয় থেকে সাত ফিট, যে কোনো যে ধরনের মাপের চারা গাছ আপনারা ক্রয় করতে চান আমাদের কাছে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওতে আমি অনেক কথাই বলি, যদি আমার ভিডিওতে ভিতরে আমার কথাগুলো যদি ভালো না লাগে এবং আমার কথার ভেতরে যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ আপনারা জানেনই আমরা যে চারা সেল দেই বিভিন্ন সময় বিভিন্ন কথার ভেতরে আপনাদের হয়তো খারাপ লাগতে পারে বা এটা ভুল হতে পারে। অবশ্যই মানুষ বলতেই ভুল হয়, কিন্তু আল্লাহর তৈরি জিনিস কখনো ভুল হয় না। আমরা সাধারণত বিভিন্ন সাইট থেকে অনেক অনেক চারা গাছ ইম্পোর্ট করে থাকি আমাদের বাগানে। এই নটকলই না, শুধু আমাদের আম জাম লিচু না, অনেক দেশি বিদেশি সব ধরনের চারা গাছ আছে আমাদের কাছে। রামভুটান থেকে শুরু করে সবগুলো রামভুটান, অ্যাভোকাডো, লঙ্গান সব গাছে আমাদের ফল সহ আছে, মুকুল সহ আছে। তো দেখুন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ এই নটকল গাছ আছে। মাঝে মাঝে প্রতি প্রায় প্রায় গাছেতে আমাদের ফল বা ফুল চলে আসছে। আমরা সাধারণত বাগান থেকে সবসময় এরকম মাদার কোয়ালিটির চারা গাছগুলো আপনাদের কাছে তুলে ধরি। আমি আরেকটি গাছের কাছে নিয়ে যাচ্ছি, দেখুন এই গাছটিতে আমাদের ফল চলে এসেছে, কীরকম বড় সাইজের ফল আছে। আপনারা যদি আমাদের কাছ থেকে ফল সহ ফুল সহ নটকল গাছ ক্রয় করতে চান বা অন্য অন্য গাছ ক্রয় করতে চান, আমাদের কাছে নির্দ্বিধায় কল করতে পারেন। আপনাদের আপনাদের জন্য আমরা সবসময় সাশ্রয় রাখি এবং সবথেকে কম মূল্যে যে চারা গাছগুলো দেওয়া যায় আমরা সেটাই দেই এবং সবচেয়ে ভালো মানের চারা গাছগুলো দিয়ে থাকি। তো আমি ভিডিও আর খুব বেশি লম্বা করতে চাচ্ছি না, ভিডিও এখানে শেষ করলাম। সবাই আমার জন্য।